আজকে চায়ের দোকানে এসে দেখি অগির কার্টুন চলছে। চলো আজকের গল্পটা তোমাদের শোনাই। হে গাইজ, আসসালামু আলাইকুম, আমি এমজে আর তোমরা দেখছো Mj vloge. দেখো আজকে সকালে উঠে দেখি পাখির বাসাটা আবার ঝড়ে খারাপ হয়ে গেছে। এবার এদের জন্যে অন্য কিছু একটা ব্যবস্থা করতে হবে, কিন্তু আজকে এত কাজের চাপ যার জন্য সম্ভব হবে না। দেখা যাক কাল ঠিক করতে পারি কি না, কারণ উপরে ওরা ডিমও দিয়েছে, সেটাও তোমাদের দেখাবো ঠিক করার সময়। আর কাজে বসার 10 মিনিট বাকি ছিল বলে একটু ছাদে উঠেছিলাম একাই, কারণ কিছু সময় একা থাকাও ভালো। তারপর আর কি নিচে এসে জীবনের যুদ্ধে বসে পড়লাম। আর কাজ করতে করতে কখন সন্ধে হয়ে গেছে বুঝতেই পারিনি, সেই জন্য একটু ব্যালকনিতে আমি আর ইউসুফ রেস্ট নিচ্ছিলাম। আর তারপর আবার কাজ। আর কাজ থেকে উঠে বন্ধুকে নিয়ে এসেছিলাম মেডিকেল শপে কিছু মেডিসিন কেনার জন্যে। আর মেডিসিন নিয়ে চলে এসেছিলাম চায়ের দোকানে একটু সারাদিনের ক্লান্তি দূর করার জন্যে। আর চায়ের দোকানে এসে দেখি অগির কার্টুন চলছে, আর সেটা সবাই দেখছেও। আমিও আবার একটু ছোটোবেলায় হারিয়ে গিয়ে কার্টুন দেখে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। আর বাড়িতে এসে সবাই মিলে একটু আড্ডা আর মজা করতে করতে দেখি 10:30 পার হয়ে গেছে, কিন্তু তখনও ভাত আসেনি। আর কি ভাতের জন্য ওয়েট করা ছাড়া আর কি উপায়, নিজের বাড়ি তো না যে সবটাই নিজের ইচ্ছাই হবে। তারপর কিছু সময় বাদ ডেলিভারি বয় ভাত নিয়ে দেখি চলে এসেছে। আর আজকের ডিনারে ছিল সাদা ভাতের মতো দেখতে বিরিয়ানি, মটনের ভর্তা আর পানির ডাল। আর ডিনার করে একটু ব্যালকনিতে বসেছিলাম। আরে এবারে এডিটিং করব, তোমরা আর কি শুয়ে পড়ো, কাল নতুন ভ্লগ নিয়ে আসছি। চলো টাটা।